একটা প্রশ্ন আমার বারে বারে আসছে, সেটা হচ্ছে বৃষ্টি হলেই কেন আমি ভিজতে শুরু করে দিই, এটা আবার কি ধরনের? হ্যাঁ, আপনি ধরুন আপনার অফিস কি বৃষ্টির কারণে কামাই করবেন? কি ব্যবসা বা দোকানপাট সেটা কি বৃষ্টির জন্য ঘরে বসে থাকবেন? নিশ্চয়ই না। তেমনি এটা আমার প্রফেশন, আমাকে কাজ করতেই হবে। তাই বৃষ্টি বলে ঘরে হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। আর একটা কথা বলে রাখি, আমার এই রিলসগুলো কিন্তু মনি শর্টসে সব পোস্ট হচ্ছে, আপনারা কিন্তু চাইলে ওখানে দেখতে পারেন। প্রচুর রিলস বানাচ্ছি আর ওখানে পোস্ট করছি, সাথে ইনস্টাগ্রামের নামও কিন্তু আমার Moni Family। আর হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্যে আর একটা কথা বলবো, যারা পারছেন না তারা বুঝতে পারছি হয়তো বিভিন্ন শারীরিক কারণে কিংবা মানসিক কারণে আমার মতো এনজয় করতে পারছেন না, তো তাদেরকে জন্য একটা পরামর্শ দিই, আর এর কথা ওকে তার কথা তাকে এইগুলো না করে ভালোভাবে বাঁচুন দেখি, শরীর মন সব থাকবে। আনন্দটা কিন্তু জীবনে বারবার আসে না, তাই ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দটা উপভোগ করতে শিখুন, দেখবেন খুব ভালো থাকবেন। পৃথিবীতে যদি বেশি দিন বাঁচতে চান তাহলে সুস্থভাবে বাঁচুন আর মনটাকেও সুস্থ রাখুন, দেখবেন আপনার ভালো লাগা থেকে কেউ আটকাতে পারবে না।